একটা প্রশ্ন আমাদের চ্যানেলে প্রায় কিছুদিন থেকে ঘুরপাক খাচ্ছে। এটা হচ্ছে এমন, বাসর রাতে স্ত্রী প্রথম স্ত্রী সহবাসে রক্তপাত না হলে স্ত্রীকে অসতী হয়ে যাবে? দেখুন, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার কারণে অনেকের সংসার কিন্তু ভেঙে যায়, আবার অনেকের সাথেই দ্বন্দ্ব লেগে যায়, যার কারণে প্রশ্ন উত্তর দেওয়াটা আমি জরুরি বলে মনে করেছি বিধায় আপনাদের সামনে এসেছি। দেখুন, স্ত্রীর যদি রক্তপাত না হয়, প্রায় 99% মানুষই মনে করি স্ত্রী মনে অসতী। এক্ষেত্রে সবচেয়ে নিকৃষ্ট যে কাজগুলো করা হয়, যে সাদা বিছানা দেওয়া হয়, সাদা তোয়ালে দিয়ে দেওয়া হয়, সাদা চাদর দিয়ে দেওয়া হয়, এগুলো খুব একটা ভালো কাজ নয়। কারণ হলো স্ত্রীদের যে জরায়ুটার একটা পর্দা থাকে, এই পর্দাটা খুবই পাতলা থাকে। বিভিন্ন কারণে এই পর্দাটা ফেটে যেতে পারে বিয়ের আগে। আমরা মনে করি যে সহবাসের কারণে ফেটে যেতে পারে, বা অত্যধিক চঞ্চল হওয়ার কারণেও ফেটে যেতে পারে, অধিক পরিমাণে দৌড়ানোর কারণেও ফেটে যেতে পারে, সাইকেল চালালে বা সাঁতার কাটলে ইত্যাদি কারণে কিন্তু এই পর্দাটা কিন্তু ফেটে যেতে পারে। এবং তারা যে লাফায়, সে লাফানোর কারণেও কিন্তু পর্দাটা ফেটে যেতে পারে। এই কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে, মহিলাদের বিয়ের আগেও এইসব কারণে পর্দা ফেটে যেতে পারে। অনেকেই ভুল বুঝে, আমরা কিন্তু এই তাদের প্রতি অবিচার করে থাকি, না এটা করা যাবে না, আপনি তার উপরে তোহমত দিচ্ছেন। কিভাবে তোহমত? যদি বিয়ের আগে প্রমাণিত থাকে যে সে খারাপ কাজে লিপ্ত ছিল, তাহলে কেবলমাত্র সে যে খারাপ বা সে যে অসতী, এটা প্রমাণিত হবে। এছাড়া কোনো অবস্থাতে কিন্তু এটা প্রমাণিত হবে না। যে অনেকেই মহিলারা মনে করতে পারে, যেহেতু হুজুর এই কথাটা আমাদেরকে ছাড় দিয়েছে, তাহলে আমরা বিয়ের আগে যা মনে চায় তা করব। বিষয়টা কিন্তু এটা কিন্তু খারাপ। যুক্তি দেখিয়ে যদি আপনি অন্যায়ভাবে পর্দা ফাটিয়ে গেল, আপনার স্বামী কিছু মনে করবে না। আপনি যদি খারাপ কাজে জড়িয়ে পড়েন, আপনি যদি অবৈধ কাজে জড়িয়ে পড়েন, তাহলে এটা আপনার জন্য হারাম হবে। এটা নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। সুতরাং আমরা আমাদের স্ত্রীদের প্রতি যেন ন্যায্য আচরণ করি এবং আমাদের সতীত্ব ঠিক রাখতে গিয়েও যেন আমরা ঠিক থাকি, এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। নিশ্চয়ই প্রশ্নের উত্তরটা ক্লিয়ার করে বুঝতে পেরেছেন।